বাংলাদেশি মানব পাচার চক্র কি ইরান পর্যন্ত ছড়িয়ে পড়েছে? তাফতান সীমান্তে যেটা ঘটল তা ভয়াবহ। পাকিস্তান ইরান সীমান্তে তেত্রিশ জন বাংলাদেশিকে আটক করেছে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা এফআইএ এবং সীমান্তরক্ষী বাহিনী এফসি। ঘটনাটি ঘটেছে বেলুচিস্তানের মাশকেল এলাকায়, যা চাগাই জেলার তাফতান সীমান্ত ঘেঁষা। সরকারি সূত্র বলছে, এই এলাকাটি দীর্ঘদিন ধরেই একটি ট্রানজিট রুট হিসেবে ব্যবহৃত হয়ে আসছে, যেখানে মানব পাচার, মাদক এবং অবৈধ অনুপ্রবেশ নিয়মিত ঘটনা। এই তেত্রিশ বাংলাদেশি চলতি বছরের জুন এবং জুলাই মাসে বৈধ ভিসা নিয়ে পাকিস্তানে প্রবেশ করেছিলেন, কিন্তু এরপর উপযুক্ত কাগজপত্র ছাড়াই তারা ইরানে প্রবেশের চেষ্টা করেন। সীমান্তের অনাবৃত এক গোপন পথে তাদের যাত্রা থামিয়ে দেয় নিরাপত্তা বাহিনী। তাদের কাছ থেকে কোনো বৈধ ট্রাভেল ডকুমেন্ট মেলেনি। কিন্তু প্রশ্ন হল, এই বাংলাদেশিরা কাদের মাধ্যমে পাকিস্তানে এসে ইরান যেতে চেয়েছিল? কে এই চক্রের মূল হোতা? পাকিস্তানি কর্মকর্তারা বলছেন, এই দলটি সম্ভবত একটি আন্তঃসীমান্ত মানব পাচারকারী নেটওয়ার্কের অংশ। তাদের এখন এফআইএ হেফাজতে রাখা হয়েছে এবং তদন্ত চলছে। এখনও পর্যন্ত বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে কোনো বিবৃতি আসেনি। তবে প্রশ্ন উঠছে, প্রতি বছর শত শত বাংলাদেশি কেন এত বিপজ্জনক পথ বেছে নিচ্ছেন বিদেশে যাওয়ার জন্য? আপনার মতামত দিন কমেন্টে এবং এমন আরও তথ্যভিত্তিক প্রতিবেদন পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।